নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দারুণ একটা জমির সন্ধান নিয়ে। মাত্র 2,30,000 টাকাতে ঢালাই রাস্তার ধারেই দারুণ জমি কিনুন। তাই জমিটির সম্বন্ধে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। চলুন প্রথমেই আলোচনা করে নেওয়া যাক জমিটির লোকেশন সম্বন্ধে। আমাদের এই জমিটিতে কেউ যদি বাই রোডে আসতে চান, পিয়ারলেস হাসপাতালের পাশ থেকে সোজা চলে আসুন গঙ্গাজোয়ারা দিঘি রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ের কাছে। সেখান থেকে 2 মিনিট হাঁটা পথে আমাদের এই জমিটি। আবার কেউ যদি বাই ট্রেনে আসতে চান, শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে সোজা চলে আসুন সোনারপুর স্টেশন। স্টেশন থেকে SD3 bus stand থেকে অটো ধরে সহজেই চলে আসুন রাধানগর দাঁড়িগাছি অটো স্ট্যান্ডে। সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথ দূরত্বে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট 2 কাঠা জমি রয়েছে। জমিটির সামনে থেকে রেডি 10 ফুটের প্লটিং ঢালাই রাস্তা এবং 100 ফুট দূরেই 40 ফুটের পিচের রাস্তা। জমিটি থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার এবং গড়িয়া মেট্রোর দূরত্ব মাত্র 6 কিলোমিটার। তাছাড়া জমিটি থেকে 1 কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, bank, auto stand, bus stand, ATM। জমিটি থেকে রাধানগর বিদ্যাসাগর অটো স্ট্যান্ডের দূরত্ব মাত্র 2 মিনিট। আমাদের এই জমিটি পঞ্চায়েত এলাকায় হওয়ার কারণে ইতিমধ্যেই পঞ্চায়েতের পানীয় জল এবং বিদ্যুতের সুবিধা পেয়ে যাবেন। আমাদের এই জমিটির সবথেকে বড় সুবিধা হল জমিটি উঁচু জমি। জমিটি কিনেই মাটি ফেলার খুব একটা ঝামেলা নেই। আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন নিয়ে জমিটির উপর বাড়িও বানিয়ে নিতে পারেন। এইবার আলোচনা করা যাক জমিটির দাম সম্বন্ধে। আমাদের এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র 2,30,000 প্রতি কাঠা, অর্থাৎ 2 কাঠা জমির দাম মাত্র 4,60,000 টাকা। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে জমি কিনতে যেমন কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, তেমনি প্রপার্টি ভিজিট করতে কোনো ভিজিটিং চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি বিক্রয় করবেন ভাবছেন অথবা আমাদের সার্ভিস পয়েন্ট নিয়ে নিজেদের এলাকায় এলাকা ভিত্তিক কাজ করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property YouTube চ্যানেলটি।